তোরা সবাই আজকে ক্লাসে এসেছিস তো? ও হ্যাঁ, আজকে একটা নতুন কথা বলি। আমরা আজকে এরকম একটা রোজ বানাবো। কি বানাবো? একটা রোজ। দেখে এখানে ভালো করে এমন করে বানাবো। আমরা আজকে কি ক্লে নিয়েছি? ব্লু। দেখ ভালো করে শিখে নে। দাঁড়াও দিদি, আমরা সামনে বসি। আচ্ছা বেশ বেশ, তাড়াতাড়ি বস। দেখ আমরা দেখো বন্ধুরা, আমরা কিন্তু ব্লু ক্লে নিয়ে নিয়েছি। এবার আমাদেরকে কি বানাতে হবে? রোজ। এ কি বানাবো শুনতে পেয়েছিস তো? রোজ বানাবো। আমরা প্রথমে প্যাকেটটা খুলে ক্লে নেব। থাকলো, তোদের যতটা ক্লে লাগবে ততটা নিবি। আর শোনো বন্ধুরা, যতটা ক্লে লাগবে তোমরা ততটাই কিন্তু ক্লে নেবে। এরকম প্লেন করে দেখ একটা কাঠির মতো করে নিবি, কিন্তু ছোট জায়গাতে হচ্ছে না, দাঁড়া। উফ, আর ভালো লাগে না। লম্বা করে নেবে কিন্তু। এই দেখো হয়ে গেছে। একটু একটু করে আমি নিয়ে নিচ্ছি, ওগুলোকে এখানে রেখে দিচ্ছি। আবার একটু নিয়ে নিচ্ছি, আবার একটু রেখে দিচ্ছি, আবার একটু নিয়ে নিচ্ছি, আবার একটু রেখে দিচ্ছি। এরকম করতে করতে কিন্তু সবকটা নিয়ে নেবে। দেখো কতগুলো বল হচ্ছে। আর একটু আছে আমার হাতে, যেটা একটু একটু করে লম্বা করে নিতে হবে। বাস হয়ে গেছে। এটাকে সাইডে রেখে এবার এগুলোকে গোল করে নিতে হবে।
জয়েন্ট হলে কিন্তু হবে না। আমার বল হয়ে গেছে। এবার এগুলোকে এমন করে চ্যাপটা করে নিতে হবে। দেখো হয়ে গেছে। দেখো, আর এগুলো হচ্ছে কিন্তু ফুলের পাপড়ি। এই দেখো আমার পাপড়ি সব হয়ে গেছে। এবার এই কাঠিটাকে তুললাম, এরকম করে লাগিয়ে দিলাম। আবার একটাকে তুললাম, ওর সাইড দিয়ে আবার লাগিয়ে দিলাম। আবার একটাকে তুললাম, আবার ওর সাইড দিয়ে এটাকেও লাগিয়ে দিলাম। আবার একটা করে তুলবো এমন করে, আবার একটা করে লাগিয়ে দেবো। এগুলোকে একটু একটু করে ছড়িয়ে দিতে হবে।
দাঁড়াও দাঁড়াও, আমার আর দুটো লাগবে। তো কেমন হয়েছে বলো? আমি যেমন পেরেছি তেমন করেছি। আর এ দেখো,
দারুণ হয়েছে।
তো টাটা বন্ধুরা, আর দেখে নিলে তো কেমন করে আমি গোলাপটা বানালাম। তোমাদেরও যদি কোনো প্রজেক্ট থাকে বা কোনো কাজ থাকে, তোমরা এমন রোজ বানিয়ে বানিয়ে সেই কাজটাতে লাগাতে পারবে। তো আজকেকার মতো সবাইকে এখানেই টাটা।